ওই যে বলেছিলাম বাড়িতে অনুষ্ঠান লাগলেই ভোজ। তো আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন যে ওই মাছের মাথা দিয়ে কী করে সোনামুগের ডাল রান্না করতে হয়, ঠিক সেইভাবে ওই একই দিনে একটু শেষ পাতে চাটনি রাখা হয়েছিল সবার জন্য, আর সেটাও পরিবেশন করেছিল আমার বৌদি এবং রান্নাও করেছিল। তো রান্না করার সময় কি করেছিল, প্রথমে একটু কড়াইয়ে তেল নিয়ে টমেটোগুলো সাঁতলে নিয়েছিল এবং টমেটোটা সাঁতলানোর পরে একটু লবণ ছিটিয়ে দিল, আর লবণ ছেটালেই তো টমেটো থেকে জল বেরিয়ে আসলো এবং ঘনত্বটা বেশি হলো, সঙ্গে পরিমাণটা কমে গেল, টমেটোগুলো একটু গলে গলে গেল। আর কি করেছিল, একটু যে মিষ্টির সেরা ছিল, এই মিষ্টির রসটা কিন্তু টমেটোর মধ্যে দিয়েছিল, এতে কিন্তু বেশ ভালো একটা ফ্লেভারও আসছিল। সঙ্গে একটু চিনি ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে তারপর শেষবেলা একটু কিশমিশ দেওয়া ছিল এবং চাইলে আপনারা আমসত্ত্বও দিতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। এবং দেখতেই পাচ্ছেন যে টমেটোর জলটা সরে গিয়ে বেশ ঘন হয়ে এসেছে, তাই না? এবার চাটনি যত বেশি গাঢ় হবে আর যত বেশি লাল হবে টমেটোর চাটনিটা, তত বেশ ভালো খেতে লাগবে। এবং এই শেষ মুহূর্তে বৌদি এক চামচ এই মশলাটা দিয়ে দিল। এই মশলাটার নাম ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলার মধ্যে আছে 5 ফোড়ন এবং 5 রকম গুঁড়ো মশলা, সব কিছু একদম ডাস্ট করা আছে, যেটা চাটনিতে একটা আলাদাই মাত্রা এনেছিল। এবার বানিয়ে বলুন তো কেমন হয়েছে খেতে।